কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে? ও
রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজ আমি আবার নতুন মেকআপ টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাতে চলেছি রয়্যাল একটা রিসেপশন লুক। সামারে তোমরা কিভাবে একটা রয়্যাল রিসেপশন লুক তৈরি করবে, সামার ওয়াটারপ্রুফ মেকআপ করবে, সেটাই আমি আজ দেখাতে চলেছি। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে জভিসের একটা রোজ টোনার ইউজ করে নিচ্ছি। তারপরে দেখো টোনারটা দেওয়ার পরে আমি আরেকটা টোনার ইউজ করছি, সেটা হলো ওয়াওয়ের ভিটামিন সি টোনার ইউজ করছি আমি এখানে। আর এই টোনারটা ইউজ করলে হালকা একটা আলাদা গ্লো দেয়, সেই জন্যই আমি টোনার ইউজ করছি। তোমরা এখানে একটা টোনার ইউজ করতে পারো। তারপর আমি এখানে প্যাকের Aqua Blast water base use করে নিচ্ছি। আর আমার মডেলের স্কিন ড্রাই স্কিন, তো সেই জন্য আমি বায়োটিকের একটা মর্নিং নেকটার ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি। আর খুব অল্প পরিমাণে লাইট নিয়েছি যেহেতু সামার। আর তারপরে এই ময়শ্চারাইজারটা স্কিনে ভালোভাবে আমি ব্লেন্ডিং করছি। তারপরে দেখো কালার বারের একটা প্রাইমার আমি এখানে ইউজ করে নিচ্ছি, এটা সামারের জন্য পারফেক্ট প্রাইমার। এছাড়াও তোমরা রিকোডের এস অফ বেস প্রাইমারটা ইউজ করতে পারো। যেহেতু এটা রিসেপশন লুক করবো, ব্রাইডাল রিসেপশন লুক, তো আমি এখানে ইলুমিনেটর ইউজ করছি। তোমরা এখানে স্ট্রোব ক্রিমও ইউজ করতে পারো। তারপরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করছি। আমার মনে হয় বিউটি ব্লেন্ডারের থেকে হাত দিয়ে ব্লেন্ড করাটা বেশি ভালো ইলুমিনেটর। তারপরে কালার কারেক্টিংয়ের জন্য আমি এখানে মডেলের যে স্কিন শেড তার থেকে এক শেড ডার্ক বেস নিয়ে এখানে আমি কালার কারেক্টিং করে নিচ্ছি। আর ডার্মা যেহেতু খুব থিক প্রোডাক্ট, তো তোমরা প্রথমেই ব্রাশ দিয়ে হচ্ছে সে বেসটাকে না তুলে তোমরা হাত দিয়ে যেরকমভাবে দেখালাম হাত দিয়ে প্রথমে ব্লেন্ড করে নেবে বেসটা, সেই প্রোডাক্টটা, তারপরে তোমরা পুরো স্কিনে এই বেসের কালারটা, এই শেডটা তোমরা দেবে। তারপরে বিউটি ব্লেন্ডার দিয়ে তোমরা ভালোভাবে ব্লেন্ড করে নেবে। আর বিউটি ব্লেন্ডারে এই ডার্মার প্রোডাক্টগুলো ড্যাপ অ্যান্ড ড্র্যাগভাবে ব্লেন্ডিং করতে হয়। ফাউন্ডেশনে যেরকম ড্যাপ ড্যাপ করে ব্লেন্ডিং করলেই হয়, সেরকম এই ডার্মার প্রোডাক্টে ড্যাপ এবং ড্র্যাগ করে ব্লেন্ডিং করতে হয়। তো দেখো আমি খুব ভালোভাবে কালার কারেক্টিংটা করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি ডিপ অরেঞ্জ ইউজ করিনি, এখানে আমি আমার মডেলের স্কিন শেডের থেকে দু শেড ডার্ক বা এক শেড ডার্ক করে আমি কালার কারেক্টিংটা করেছি। তারপরে দেখো আমি বেসের কালারটা দিয়ে দিচ্ছি। ক্রায়োলানের ডার্মা থেকেই আমি বেসের কালারটা দিচ্ছি। কি বেস দিচ্ছি মানে বেসটার নামটুকু আমার মনে নেই, তবে আমি দেখিয়ে দিয়েছি। তো এইটা আমি দিয়ে দিচ্ছি পুরো ফেসে। দেখো আমি প্রোডাক্টটা ভালোভাবে হাতে করে নিয়ে এরকমভাবে আমি ডার্মার প্রোডাক্টগুলো আমি পুরো ফেসে স্কিনে অ্যাপ্লাই করি। তোমরা যেহেতু ডার্মার প্রোডাক্ট ভীষণ থিক, তোমরা এক সাইড করে দেবে, কমপ্লিট করবে এবং তারপরে ব্লেন্ড করবে। একবারে সব কমপ্লিট করে তারপরে ব্লেন্ড করবে না। দেখো পুরো আমার বেসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমার হাইলাইটার হাইলাইটিংয়ের কাজ। তো দেখো কি সুন্দর স্কিন শেডের সাথে মিশে গেছে পুরো বেসের পরে। এবং হাইলাইটিংয়ের জন্য এখন আমি এফোর্ডেবলের মধ্যে সুইস বিউটির একটা কনসিলার ইউজ করছি। এর শেড হচ্ছে জিরো টু। তো আমি যেখানে যেখানে হাইলাইটিং করা দরকার সেখানে সেখানে হাইলাইটিং করে দি করে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কোথায় কোথায় প্রথমে আমি মার্ক করে নিয়েছি। তো আমার হাইলাইটিংটা কমপ্লিট করে এবার আমি পাউডার সেট করব। সামারের সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো পাউডার সেট করা। পাউডার সেট তোমরা অনেকক্ষণ ধরে করবে এবং পাউডার সেটের পরে তোমরা কিভাবে বুঝতে পারবে যে স্কিনটা পুরো লক হয়ে গেছে। তো দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি যে পুরো স্কিনে যদি ভেজা ভেজা ভাব থাকে তাহলে বুঝবে যে পাউডার সেট হয় না, যদি হাতটা উঠে আসে তাহলে পাউডার সেট হয়ে গেছে। তো আমি আই তো আমি এখানে আই মেকআপের জন্য চোখের নিচে যাতে আই শ্যাডোগুলো না পড়ে সেই জন্য পাউডার দিয়ে নিচ্ছি। আমি you can be R pretty all set থেকে আই মেকআপটা করছি। তো আই মেকআপের আগে অবশ্যই I base করতে হবে, সেই জন্য আমি সুইস বিউটির ওই কনসিলারটাই, লিকুইড কনসিলারটাই আমি আমার পুরো দুটো আইই পুরো দিয়ে নিয়েছি, I base করে নিয়েছি। তারপরে দেখো লুজ পাউডার I বেসে হালকা একটু দিয়ে নিচ্ছি। তারপরে আমি আই মেকআপটা স্টার্ট করছি। তো সেই প্রিটি অল সেটের আইশ্যাডো প্যালেট থেকেই দেখো আমি কী কী কালার কালার দিচ্ছি। যেহেতু শাড়িটা পিঙ্ক কালারের, তো রিসেপশানে পিঙ্ক পার্পেল টাইপেরই একটা মেকআপ করতে হবে। আমি এখানে হাফ কাট ক্রিজ মেকআপ করবো, তো তোমরা আই মেকআপটা দেখতে থাকো।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে
তো যেহেতু হাফ কাট ক্রিজ মেকআপ করবো সেই জন্য আমি এখানে সুইস বিউটির লিকুইড কনসিলার দিয়ে আমি এখানে আইটা কাট করে নিচ্ছি, হাফ কাট করে নিচ্ছি। দেখো ইনার কর্নার থেকে আমি মিডিলে কাট করছি। তারপরে আমি দেখো লুজ পাউডার দিয়ে দিচ্ছি হালকা।
এই ভালোবাসা
ইনার কর্নারে আমি শিমার কালার দেব, পিঙ্ক শিমার দেব। আর তারপর আয়ের মিডিলে দেখো আমি একটা পিঙ্ক টাইপের কালার দিচ্ছি, কুইন টাইপের একটা কালার দিচ্ছি।
ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
আর দেখো এই শিমার দুটো আমি মিক্সিং করে ইনার কর্নারে দিচ্ছি। তারপরে আমি আয়ের নিচে ওয়াটার লাইনে মেকআপ করছি। দেখো আমি প্রথমে কালার বারের একটা কাজল দিয়েছি, তারপরে আমি ইয়েলো কালার দিচ্ছি, তারপরে মিস ফ্লাওয়ারের একটা আইব্রো পমেড থেকে আমি এক লাইনার টেনে নিচ্ছি, জেল লাইনার, ব্ল্যাক কালারের জেল জেল লাইনার টেনে নিচ্ছি। তারপরে আমি প্রিটি অল সেটের একই প্যালেট থেকে কন্ট্যুর কমপ্লিট করে নিয়ে আমি সুইস বিউটির এই ব্লাশার প্যালেট থেকে ব্লাশার দিয়ে নিচ্ছি আমার মডেলের। তো ব্লাশারটা যাতে বেশি না হয় সেই জন্য তোমরা কি করবে, তোমরা আগে ব্লাশারটা তুলিতে নেবে, সরি ব্রাশে নেবে এবং হাতে আগে ব্লেন্ড করে নেবে, তারপরে সেই ব্রাশটা পুরো স্কিনে ব্লেন্ড করবে। তারপরে আমি সুইস বিউটির একটা ফিক্সার দিয়ে আইল্যাশ পরিয়ে কমপ্লিট করে দিয়েছি। আর এবার আমি সবার লাস্টে আইব্রোটা করে নিচ্ছি। ব্রাউন কালারের আইব্রো জেল পমেড দিয়ে, মিস ফ্লাওয়ারের আইব্রো জেল পমেড দিয়ে আমি এখানে আইব্রোটা করে নিচ্ছি। অ্যাটলিস্ট আমি এখানে হোজো হাইলাইটার দিয়ে নিচ্ছি। দেখো আমি খুব ভালোভাবে হাইলাইটারটা ব্লেন্ড করে আস্তে আস্তে দিচ্ছি। দেখো এখানে আমি ডিলান্সের একটা লিপস্টিক ব্যবহার করে নিচ্ছি। আমার মডেলের লিপে প্রথমে ব্রাউন কালার দিয়ে আমি এখানে ড্র করেছি, লিপটা ড্র করেছি এবং তারপরে মিডিলে আমি একটা নিউড কালার দিয়েছি। তো তোমরা দেখতে থাকো। তো লিপস্টিকটা দেওয়া হয়ে গেল, লাস্ট লুকটা কেমন হলো তো চলো দেখা যাক।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, ও।
অ্যাটলিস্ট তোমরা দেখতেই পাচ্ছ এই রয়্যাল রিসেপশন লুকটা তোমাদের কেমন লাগছে, অবশ্যই তোমরা আমায় জানাবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমায় ক্ষমা করে দিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলো না। টাটা!